তাই ভাই আমরা তো আসি মনে হয় এখানে নদীর একদম মাছখানে এখান থেকে কুলে যাইতে কতক্ষণ সময় লাগে কত এখান থেকে কুলে টহারে যাইতে আধা ঘন্টা সময় লাগে আধা ঘন্টা ও ভাই কি কইতেছেন আচ্ছা ভাই এই নদীর মাঝখানে যে যে মাছ ধরতেছেন এই নদীর মধ্যে ভয়ের কিছু নাই কোন ভয়ের কিছু কারণ আছে যেমন মাঝে মধ্যে আমাদের এই নদীতে কাঙ্গট মাছ আইসে পড়ে কাঙ্গট মাছ আইসে পড়ে কাঙ্গট মাছ আসে তখন ভয় লাগে কিন্তু ভয় লাগে কিছু করার নাই তো পেটের দায় করতে হইব এগুলো জমি জমা নাই আমার নাই এই যা আছে নদীতে যাও তো দিয়া মাছ ধরি কাঙ্গট মাছে কি মানুষ খায় খায় মানুষ কাঙ্গট মাছে মানুষ খায় ঠিক আছে কিন্তু আমাদের এই নদীতে এরকম দুর্ঘটনা ঘটে নাই তো মাঝে মধ্যে জালে পাওয়া যায় কাঙ্গট মাছ ও মাঝে মধ্যে মাছ আছে ও মাঝে মধ্যে জালে আর কি ওই মাছগুলো দেখা যায় কাঙ্গট মাছ ও ভাইটা এই যে জাউর মধ্যে আপনি আগে কখনো বড় মাছ পাইছেন বড় মাছ কোরাল পাইছি 5 6 কেজি ওজনের কোরাল মাছ পাইছি তিন চার বছর আগে এখন আর তেমন একটা পাওয়া যায় না এখন কেজি তিন কেজি আরি মাছ পাওয়া যায় ও এমনি কোরাল মাছ এখন আর পাওয়া যায় না খুব কম খুব কম

আর এই তো চায়না প্রজেক্ট না একা একা ধরতে তো আসলে অনেক কষ্ট হয় কষ্ট এখন লোকজন নাই আপনার কেউ নাই তো আর তাছাড়া পোষায় না ও দুইজনে ধরে পোষায় না মাছ কম মাছ নাই ঠিক আছে ভাই ধরেন দেহি আজকে ভাগ্যে কি আসে তো গাইস দেখতেই থাকুন ভাই পানির ভিতরে ডুব দিছে দেখি কি ভাগ্যে আছে কি মাছ পায় তো আসলে নদীর মাঝখানে মাছ ধরা অনেকটা কষ্ট দেখেন একদম নদীর মাঝখানে ভাই ডুব দেছে আছে পাইছেন ভাই আছে আছে পাওয়া যাবে পাওয়া যায় ভাই বড় বড় মাছ ও ভাই মার্লা দিয়া ও ভাই আপনি তো লাকি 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 আচ্ছা থন থান লাফাই যাবি লাফাই যাবি লাফাই যাবি লাফাই যাবি দেখি ভাই আবার ডুব যেতে আসে কি মাছ লইয়া আসে আচ্ছা ভাই দেহি ধরেন ও আবার মনে হয় পাইছে মাছ দুইটা সলাশি অলরেডি পাইছে আগে ভাই পাইছেন ও ভাই আবারো দুইটা দুইটা যুবতী যুবতী গোছারা যুবতী সিং সামনে আসেন তো বাসা মানে অল্পের মধ্যে না দেখি ডিম সারা ওটা ও এটা দিছে না আচ্ছা ভাই থ্যাংক ইউ তো গাইস দেখুন আজকে আসলে এই ঝাউ ধর সে এই দুইটা ঝাউতে চিংড়ি মাছ পাইছে এই কয়টা দেখি ভাই সব মাছগুলো একটু এক জায়গায় করেন তো একটু দেখি লাভ এগুলো কেজি ভাই কত কই রে হাজার টাকা এক হাজার টাকা না কয়টা হইস চোদ্দ চোদ্দ পিস হইস যাক মাশাল্লাহ চোদ্দ পিসে দুই কেজি হবে না এক কেজি হবে দেড় কেজি হবে কেজি হবে না যাক মাসাল্লাহ ভাই তো ভালো থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ